এখন থেকে মাত্র 7 দিনের মধ্যে আপনার ড্রাইভিং লাইসেন্সটি আপনি করতে পারবেন। কিভাবে করবেন চলেন জেনে নেই। গভর্নমেন্ট খুব সুন্দর একটা সিস্টেম চালু করেছে বিআরটি থেকে। আপনি যদি জরুরি ভিত্তিতে আপনার লাইসেন্সটা করতে চান তাহলে আপনাকে যেটা করতে হবে, ফার্স্ট হচ্ছে 7 থেকে 15 দিন, মানে 1 থেকে 15 দিনের মধ্যে, সেটা 7 দিন হোক 15 দিন হোক, যদি এর মধ্যে যদি আপনি পরীক্ষা ফেলাতে চান তাহলে আপনাকে 5000 টাকা আপনাকে লাইসেন্সের চার্জ বাদে আপনাকে এক্সট্রা প্রদান করতে হবে, মানে দিতে হবে 5000 টাকা যদি আপনার 1 থেকে 15 দিনের মধ্যে আপনি পরীক্ষা ফেলতে চান, কারণ পরীক্ষাটা মেন। এরপরে হচ্ছে যদি 15 দিন তো গেল, এরপর যদি 16 থেকে আপনি 1 মাসের মধ্যে যদি আপনার পরীক্ষাটা আপনি ফেলতে চান তাহলে সেখানে আপনাকে 3000 টাকা প্রদান করতে হবে, মানে চার্জ দিতে হবে লাইসেন্সের ফি ছাড়া কিন্তু। এরপর হচ্ছে আপনার 1 মাসের পরে থেকে যদি 2 মাসের মধ্যে, মানে 1 থেকে 2 মাসের মধ্যে যদি আপনি আবার পরীক্ষা ফেলতে চান আপনার মানে লাইসেন্সের, তাহলে সেইখানে এক্সট্রা আপনাকে 2000 টাকা চার্জ করতে হবে লাইসেন্সের ফি ছাড়া। তো এটার জন্য আমাদের কতটুকু উপকার হয়েছে? এটার জন্য অনেক উপকার হয়েছে। ফার্স্ট অফ অল হচ্ছে সব থেকে বেশি উপকার হয়েছে যারা প্রবাসে থাকে তাদের জন্য। অনেকে আছে যে ছুটিতে দেশে আসে, লাইসেন্স করার সময় পায় না, বা অনেকে জরুরি ভিত্তিতে লাইসেন্সটা খুবই দরকার হয় ভিসার জন্য, অ্যাপ্লাই করার জন্য, তাদের জন্য চমৎকার একটা ব্রেকিং নিউজ। আপনি এইভাবে আপনার লাইসেন্সটা আপনি করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে কি যে আপনি কি স্মার্ট কার্ডটা আপনি কি 7 দিনের মধ্যে পেয়ে যাবেন? আপনি 1 থেকে 15 দিনের মধ্যে আপনার স্মার্ট কার্ডটা আপনার হাতে পাবেন কিনা, এটা হচ্ছে প্রশ্ন। কিন্তু এই বিষয়টা এখানে একটু আপত্তিকর আছে যে আপনি 1 থেকে 15 দিনের মধ্যে আপনি পরীক্ষা দিতে পারবেন, পরীক্ষা দিয়ে আপনি e driving licence পাবেন, যেটা দিয়ে আপনি সব কিছু করতে পারবেন, কিন্তু আপনি স্মার্ট কার্ডটা পাবেন না। যে 7 দিনের মধ্যে যে আপনাকে স্মার্ট কার্ডটা দিয়ে দিবে তা না, সেক্ষেত্রে একটু দেরি হতে পারে, অল্প কিছুদিন দেরি হতে পারে কার্ডটা আসার জন্য, কিন্তু যে একেবারে 7 দিনে 7 দিনে কার্ড পেয়ে যাবেন এটা কিন্তু ভুল কথা। তো আগে আমাদের নর্মাল প্রসেসিংটা ছিল কি, যে আপনি ড্রাইভিং লাইসেন্সের জন্য প্রথমে অ্যাপ্লাই করবেন, দেন একটা লার্নার কার্ড দিবে, লার্নার কার্ডের মধ্যে আপনার 3টা এক্সাম দিতে হবে, পরীক্ষা দিতে হবে। সেই পরীক্ষাটা কতদিন পরে পড়তো? 2 মাস পরে পড়তো। এরপরে পরীক্ষা, যেই দিন পরীক্ষা দিবেন সেই দিন এই ফিঙ্গার ছিল, সেই দিনেই আপনার যা আছে সব কিছু একদিনেই করে নেবে আর কি, এক কথায় ফিঙ্গার পরীক্ষা, লিখিত মুখিত সব কিছু একদিনেই ছিল। কিন্তু পরীক্ষাটা দেওয়ার পরে কিন্তু আপনার 72 ঘন্টার মধ্যে এটা কিন্তু অনলাইন হয়ে যায়। এরপরে কিন্তু প্রথমে একটা e driving licence আসে। তো এখন আর এরকম না, যদি আপনি এক্সট্রা চার্জটা যদি তাদেরকে 5000 টাকা দেন তাহলে সেই পরীক্ষাটা আপনার 1 থেকে 15 দিনের মধ্যে বা 7 দিনের মধ্যেই ফেলাবে তারা। ফেলানোর পরে আপনি ফিঙ্গার দেওয়ার পরেই আপনি 72 ঘন্টার মধ্যে আপনার অনলাইন কপি পেয়ে যাবেন, e driving licence যেটা। আর বাকি স্মার্ট কার্ডটা আপনার যে কোনো সময় চলে আসবে। তো এই হচ্ছে মূল বিষয়টা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটা ফলো দিবেন যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, আর এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অনেক মানুষ দেখতে পায়, তাদের অনেক উপকৃত হয়। এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হবে নতুন করে ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।